আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, এখন আমি আছি ময়মনসিংহ জেলার dhobaura উপজেলার হাসপাতাল মোড়ে। এটা হচ্ছে dhobaura সদর হাসপাতাল মোড়। আর এখন আমি যেই দিকে যাচ্ছি এটা হচ্ছে ঘোষগাঁওয়ের দিকে যাচ্ছি। ঘোষগাঁও হচ্ছে নেতাই নদীতে বিশাল বন্যা হচ্ছে পাহাড়ি ঢলের কারণে। এখন হচ্ছে আমরা সেই পাহাড়ি ঢল দেখার জন্য যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা নিজেরা দেখব এবং আপনাদেরকেও দেখাবো সেই পাহাড়ি ঢল। এখন যে রাস্তা ধরে যাচ্ছি এই রাস্তাটা হচ্ছে dhobaura সদর থেকে ঘোষগাঁও গেছে, ঘোষগাঁও ইউনিয়নের রাস্তা, মানে উপজেলা সদর থেকে ইউনিয়নে যাওয়ার রাস্তা। এই রাস্তা ধরেই হচ্ছে যাচ্ছি। আমাদের dhobaura এই সাইডটা অনেক উঁচু জায়গা, এই জন্য হচ্ছে বন্যার পানি সহজে উঠতে পারে না। তারপরেও দেখেন এই যে এই ক্ষেতগুলাতে বন্যার পানি কিন্তু অলরেডি চলে আসছে। এই যে দেখেন এখানে মাছ মারতেছে বন্যার পানিতে, অনেকেই মাছ মারতেছে।
মাছ উঠাই নো।
প্রচুর পরিমাণে ফিশারি টিশারি এগুলা হচ্ছে ডুবে গেছে, এই জন্য হচ্ছে মানুষে মাছ টাছ মারতেছে। আজকে তো তোমার ভিডিও দেখলাম, কারো পৌষ মাস আর কারো হচ্ছে সর্বনাশ। যাদের ফিশারি টিশারি ডুবছে তাদের তো পৌষ মাস না, তাদের তো সর্বনাশ। আর যাদের হচ্ছে মানে মাছ টাছ মারতেছে তাদের তো পৌষ মাস। দেখেন প্রচুর পরিমাণে লোকজন হচ্ছে মাছ মারার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে। কারণ ঘোষগাঁও, জিগাতলা, ভুইয়াপাড়া এদিকে হচ্ছে ভালুকাপাড়া, এদিকে হচ্ছে অনেক মানুষের ফিশারি টিশারি ডুবছে। ফিশারি টিশারি ডোবার কারণে হচ্ছে এইদিকে প্রচুর মাছ আসতেছে। মানে এই দেখেন পানি আর পানি, একদম সাদা হয়ে গেছে সব কিছু। বন্যার পানিতে সব সাদা হয়ে গেছে, কি অবস্থা। আজকে সারাদিনই আমি সকাল থেকে চেষ্টা করতেছি যে পরিদর্শন করার জন্য বের হব, কিন্তু হালকা শারীরিক অসুস্থতা এবং মানসিক প্রস্তুতি এই দুইটার কারণে হচ্ছে বের হতে পারছি না সকাল থেকে অনেকবার চেষ্টার পরেও। আর আমি যেদিক দিয়ে বের হব, আমার যে বের হওয়ার রাস্তা এখানেও পানি উঠে গেছে। দেখেন কি পরিমাণ পানি। এটা হচ্ছে রাস্তার ডান পাশ আর এটা হচ্ছে বাম পাশ। দেখেন চারপাশে সাগরের মতো পানি হয়ে গেছে।
তবে রাত্রেবেলা এটাও চিন্তা করতেছিলাম যে ফেনীর অবস্থা যদি হয়, যে রাত্রে ঘুমাইছি ভালো, সকালে উঠটা দেখি যে ঘরের ভিতরে পানি উঠটা পড়ছে, এই ধরনেরও একটা মানসিক প্রস্তুতি ছিল। কারণ এটা তো বলা যায় না কি হয় না হয়, কোন সময় কোন দিক দিয়ে কীভাবে পানি বাড়ে এটা তো বলা যায় না। এই জন্য হচ্ছে সকাল থেকে মানসিক প্রস্তুতিও ছিল। এই যে দেখেন পানি, পানিতে হচ্ছে সব ভেসে গেছে। আর এদিকে হচ্ছে মাছ মারার ধুম লাগছে। এই যে দেখেন এদিক দিয়ে হচ্ছে মাছ মারতেছে, প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাইতেছে। এখন যে আমরা বন্দরের ভিতরে প্রবেশ করতেছি এটার নাম হইতেছে সিঙ্গুরা বন্দর। এখানে পানির এরকম অবস্থা। এই যে দেখেন বাড়িঘরগুলা পানির নিচে ডুবে গেছে। এই বন্ধের মধ্যে যে বাড়িঘরগুলো আছে এগুলো হচ্ছে পানির নিচে ডুবে গেছে। বেশ কি পরিমাণ পানি। এই যে এদিকে দেখেন মাছ মারতেছে প্রচুর পরিমাণে।